আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বারটেক মেশিনে যদি প্রেসার বিট ম্যানুয়ালি জাগাইতে হয় তাহলে এই যে স্ক্রু আছে এইখান থেকেই জাগাইতে হয়। তো আজকে আমরা দেখাবো যদি এইখান ছাড়াও যদি আপনাদের প্রেসার বিটটি জাগাইতে হয় তাহলে কিভাবে জাগাবেন। তো দেখেন এইখানে হচ্ছে যে আমাদের মনিটর থেকে আজকে আপনারা শর্টকাটে প্রেসার বিটটি জাগানো দেখাবো। তো এইটার জন্য আমাদের ভিডিওটি ফুল দেখতে হবে আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখেন এইটা জাগানোর জন্য আমাদের প্রথমে মেশিনটি অফ করতে হবে। অফ করার পরে আমরা মেশিনটি আবার রেডি করব। রেডি করার পর দেখেন এই যে প্রেসার বিটের বাটনটা আছে এটা একবার ক্লিক করব। এখান থেকে 2 নম্বর পজিশনে চলে আসবো। আসার পর দেখেন এখানে এইচ মানে হচ্ছে প্রেসার বিটের হাইট, এখানে 10 আছে। আমরা যদি আর একটু বাড়াই তাহলে আমাদের প্রেসার বিটটি হাইট বাড়বে। দেখেন ওইখান থেকে আমরা বাড়ালে আমাদের প্রেসার বিটের হাইট কিন্তু বাড়তেছে, আর যদি কমানো হয় তাহলে কিন্তু আমাদের প্রেসার বিট হাইটটি কমতেছে। আশা করি বুঝতে পারছেন যে এইখান থেকেই আপনাদের প্রেসার বিট হাইটটি আপনারা কাঙ্ক্ষিত পরিমাণ অ্যাডজাস্ট করতে পারবেন। এটা সর্বোচ্চ আছে 17 আর সর্বনিম্ন আছে 5 অথবা 6। তো এইখান থেকে আপনারা এরকমভাবে অ্যাডজাস্ট করতে পারবেন খুব সহজে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।